Hello friends, welcome back to my channel. সবাইকে welcome করছি একটা নতুন ভিডিওর সাথে, সবাইকে welcome করছি। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো অবশ্যই আজকে ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, আর এইভাবে ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো চলো আমি একটা জায়গায় যাচ্ছি, সাথে আমি ভিডিওটাও কন্টিনিউ করছি। তো চলো ফার্স্ট ভিডিও যারা যারা সবার আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও রাস্তা থেকে যাচ্ছে। দেখো চলো, দেখো রাস্তা থেকে যাচ্ছে, ঠিক আছে,
এই এদিক দিয়ে ঢুকে যাই, এদিক হ্যাঁ ওদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি হবে।
ঠিক, একটু করে ওয়েট করো। আয় আয় আয়। তো দেখো রাস্তা ক্রস হলাম, দেখো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, অনেক কিছু দেখাতে চলেছি, তার সাথে সাথে ভ্লগিংও থাকছে। আর যে ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, অবশ্যই অবশ্যই কি করবে, সবার মধ্যে সেইগুলো ভিডিওগুলো শেয়ার করে দেবে, সবার মধ্যে শেয়ার করে দেবে। যারা যারা তোমরা রিলেটিভ আছো, আত্মীয় স্বজন, সবাই সবার মধ্যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটাকে কি করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসে। তো চলো ফ্রেন্ডস, আমরা একটা জায়গায় যাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা জায়গায় যাচ্ছি। তো চলো সেখানে যাই। আর সাথে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা অবশ্যই অবশ্যই এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটাকে দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো চলো আগে ভিডিওটা আমরা দেখে নিই সবাই মিলে, তারপর আমি কথা বলছি। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, লাইক করতে ভুলে যাবে না, শেয়ার করতেও ভুলে যাবে না। অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, বাইরে বেরিয়েছি না, বাইরে বেরিয়েছি, প্রচুর প্রচুর ঘেমে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটাকে আমি অন করছি, ভিডিওটাকে দেখতে থাকো, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ভিডিওটাকে দেখতে থাকো, চলো।
বেশ, এই মায়ের মুখে শোনা যাক, মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
কপুরটা আমার হাতের গন্ধ।
আমি অনেক উপকার পেয়েছি, মানে আমি দাঁড়াতে পারতাম না ঘাড় পিঠ নিয়ে, একদম দাঁড়াতে পারতাম না। মায়ের কাছকে এসে পরে আমি দাঁড়াচ্ছি এখন, আর এখনো পর্যন্ত মানে দাঁড়িয়েই আছে। আমার সব সময় প্রেশার চেপে যেত, মায়ের আশীর্বাদে আমার প্রেশারটা যেমন ভালো হয়ে যায়।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি একদম চিত্তরঞ্জন থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে। আসানসোলে বাপের বাড়ি।
ওখান থেকে নিয়ে এসছো না মা তুমি?
হ্যাঁ,
একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়
মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার ওই জরায়ুর প্রবলেম সাত আট বছর ধরে, তো ডক্টরের ওষুধ খেয়ে খেয়ে থাকি। আর মাঝে মাঝে মানে ওষুধেও কাজ হয় না। তো সেদিন আমার এরকম প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে সারাদিন রাতেও। তো আমি শুয়ে পড়ে মায়ের নাম জপ করছি, বলতে বলতে আমি ঘুমিয়ে গেছি।
ব্যাস, একদম যন্ত্রণা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, সকালবেলা উঠে দেখছি আমার মানে কোনো কিচ্ছু নেই। ওষুধ খেয়ে।
কোথা থেকে আসছো মা?
আমার এখানেই বাড়ি কাছে।
কতবার এলে এখানে?
আমি ফার্স্ট এলাম।
ফার্স্ট এলে শুধু নাম জপ করেছিল।
হ্যাঁ, শুধু মায়ের নাম।
একবার সবাই বলো জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দেখি দে মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, মা এসি বলেছে আমার অনেক উপকার হয়েছে। মা আমাকে এসি বলছে, বলো মা কি উপকার হয়েছে?
হ্যাঁ, আমার বুকে ব্যথা ছিল, আমি এসে এখানে অনেক ভালো হয়েছে, অনেক। এখন কিঞ্চিত আছে, সামান্য মাত্র আছে। তা কৃষ্ণকালী মা যদি ভালো করে দেয় একবারে, এটাই আমি ধন্য।
একবার ভালো করে দেবে না, মাকে ভুলে যাবে যে, তাই জন্য তোমাকে নাইনটি পার্সেন্ট ভালো করেছে, দশ পার্সেন্ট রেখে দিয়েছে।
হ্যাঁ, দেবে দেবে। না না, মাকে ভুলবো না, ভুল ভুললে তো হবে না, তাহলে তো না নাম জপটা করতে পারবো না।
আর পায়ে
আর এই পাটা একটু সমস্যা আছে, এই পাটা দেখাবো।
কোথা থেকে আসছো মা?
আমি বর্ণিলপুর থেকে।
কবার এলে এই নিয়ে?
এই নিয়ে নবার হলো।
নবার এসছে মা। বুকে প্রচন্ড পেন হতো মায়ের, অনেক অনেক ব্যথা হতো,
হ্যাঁ, ব্যথা হতো, ডাক্তারের অনেক ব্যথা হতো, এগুলো সব ব্যথা ছিঁড়ে গেছে। অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার অন্যরকম কথাবার্তা বলেছে। তার জন্য আমি জানি তোমার কাছে এসেছি বিশ্বাস করে, তুমি ভালো করবে মা।
সেখানে পুরো চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার অন্যরকম বলেছিল, মানে একটা বিশাল একটা মারাত্মক ঘটনা হতে পারে রোগ, কিন্তু শুধু ত্রিশুল দিয়ে দিচ্ছিলেন করে।
হ্যাঁ, খারাপ কথা বলেছে, কিছু পাক না দিয়ে বলেছিল। হ্যাঁ হ্যাঁ, ত্রিশূল দিয়েছিল বুকেতে।
একবার সবাই বলো
কৃষ্ণ
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলো, যাই বলো, সব জয় শতক মা,
ওই যে আছে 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 মা ওই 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 ইয়ে মাকে ডেকে দে তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, মাও এসে বলছে মা আমি উপকার পেয়েছি। বলো মা কতটা উপকার হয়েছে?
হ্যাঁ, আমার পেটে যন্ত্রণা হতো, গল ব্লাডারে স্টোন হয়েছে। হ্যাঁ, মায়ের নাম জপ করাতে, ইউটিউবে দেখে মায়ের নাম জপ করাতে যন্ত্রণা চলে গেছে।
মা কিন্তু একজন পুলিশ অফিসার। মা কোথায় আছে বলো মা?
আমি ইয়ে শিয়ালদা কোর্টে আছি।
শিয়ালদা কোর্টে আছে।
হ্যাঁ, আমি সতেরো বছর।
কত বছর করছো মা? একবার সবাই বলো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের জয়।
একবার দেখা লাগে, একবার তোমার সহ্য করে। শতক শতক রোগ ভালো হয়েছে বল,
হ্যাঁ, এ তুই বলো না, ভালো করে বলতে হবে আমার কি কি ভালো হয়েছে।
ভালো করে বলো না, অনেক করে বলো।
ও বল, হেন রোগ ছিল না, সব রোগ ছিল, সবই ভালো হয়েছে মা, শুধু একটু ও বসে খেতে পারতো না, ও দাঁড়াতে পারতো না, পাশ ফিরতে পারতো না,
সব ভালো হয়েছে। আমার কোমরে খেতে পার ক্ষমতা ছিল না, আমার পায়খানা বাথরুম যাওয়ার ক্ষমতা ছিল। হ্যাঁ, পাশ ফিরলেই না এই হলো কি
পাশ ফিরলে নাড়ি ভুঁড়ি সব একদিকে জড়ো হয়ে যেত।
জড়ো হয়ে যাচ্ছে।
এখন সেই সবই ভালো হয়েছে, শুধু পেটের ফুলোটা একটু আছে ব্যাস, বাকি সবই ভালো হয়েছে।
একটু দাঁড়াও, আমি মায়ের নাম করে মাকে একটা সিঁদুর দাও তো।
হ্যাঁ
ও মা, স্কিনের কত সমস্যা ছিল মনে
তারপর স্কিন ডিজিজ হাজার রকম ছিল, হাজার
হ্যাঁ, স্কিনের
আছে তো?
সমস্যা ছিল, ওটা তো মা নিজে বলে ভালো করে দিল।
এই মুখের এইখানে ঘাড় ভেতর। হ্যাঁ, এটা মাই বলেছে, তার আমি এইটা আমি বলিনি, এটা আপনিই ভালো হয়ে গেছে।
দাঁতের মাড়ির সমস্যা ছিল, সব মা ভালো করে দিয়েছে।
আর আমি টলে টলে পড়ে যেতাম, আমার সেটাও সেটাও ভালো হয়ে গেছে, সেটাও ভালো হয়ে গেছে।
একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মা। কবার কবার এলে?
আমার আমি ছ মাস
ছ মাস থেকে আসছো, যখন থেকে ভিডিও দিচ্ছি তখন থেকে
হ্যাঁ, অনেকদিন আসছি মা।
হ্যাঁ হ্যাঁ, আর সেই সেই মাই
তোমরা প্রথম থেকে,
আমি বৃষ্টিতে ভিজলেই জ্বর হয় মা, আগের সপ্তাহে এসেছিলাম, পুরো চান করে গেছি, কিছু হয়নি,
তারপর হয়নি।
আমার টানে, আমার শনিবার এলে আমারটা টানে যে যে তুই চল বলে আমাকে ডাকে, মা ডাকে।
এখনো ভালো আছি। রবিবার আসতে হবে মা।
জয় কৃষ্ণ কালী।
জয় কৃষ্ণ জয়।
তো ফ্রেন্ডস, আশা করছি যে ভিডিওগুলো তোমরা দেখলে। কৃষ্ণকালী মায়ের নাম আমি সবসময় এই জন্যেই নিতে বলি যে মা আমাদের সবসময় এইভাবেই পাশে আছে, পাশে থাকবে। দেখতেই পাচ্ছ কত কত ভক্তরা এসেছে তাদের কাছে, মানে মঙ্গলা মায়ের কাছে এসেছে, তাদের উপকারের কথাগুলো বলছে, মাকে বলছে, সবাইকে জানাচ্ছে। তো এই জন্য সবসময় বলি যে কৃষ্ণকালী মায়ের নাম গান করো, আশা করছি তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আর যদি কোনো কখনো বিপদে আপদে না পড়ো, সেইগুলোই কাটিয়ে উঠবে, সেইগুলো সব কিছু কৃষ্ণকালী মা দেখে নেবে। তো অবশ্যই যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। আর দেখতেই পেলে কতজন এসেছে আর কতজন তাদের উপকারের কথা মন্দিরে এসে সবাইকে বলছে, সবাইকে জানাচ্ছে। তো আশা করছি ফ্রেন্ডস তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। আমি এরকমই কৃষ্ণকালী মায়ের অনেক ভিডিও আনতে থাকবো, তোমাদের কাছে দেখাতে থাকবো। তো চলো এবার আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, অনেক কিছু দেখাবো এই ব্লগে, তোমরা অনেক কিছু দেখতে পারবে। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। আর কোথায় যাচ্ছে আমি এত দূর থেকে দেখতে পাচ্ছ, এদিকে পুরো এই জায়গাগুলো একটু মনে হচ্ছে একটু দেখো, এই জায়গাগুলো মনে হচ্ছে একটু গ্রাম গ্রাম, কিন্তু এটা অ্যাকচুয়ালি গ্রাম না, এটা শহরের মধ্যে। কিন্তু এই ভেতরটা জানো তো, এই ভেতরটা ভীষণই গাছপালাতে ভর্তি, তাই জন্য মনে হয় যে এটা গ্রাম গ্রাম টাইপের। কিন্তু আমাদের বাড়ি থেকে মোটামুটি এই জায়গাগুলো কথা বলবো পঁচিশ কুড়ি পঁচিশ মিনিট, তো কুড়ি পঁচিশ মিনিট ধরে আর কি আমি হাঁটছি। তো এর থেকে যদি বেশি হতো নয় একটু গাড়িতে আসা হতো, কিন্তু কুড়ি পঁচিশ মিনিট হাঁটা এমন কিছু ব্যাপার না। আর আমাদের এটা সবসময় মাথায় রাখা দরকার যে হাঁটাটা আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট, যা হাঁটাটা আমাদের শরীরের পক্ষে ভালো, সেই জন্য কুড়ি মিনিট হাঁটাই যায়। তো চলো ফ্রেন্ডস, আমরা একটা জায়গায় যাচ্ছি, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে কোথায় যাচ্ছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর এইভাবেই আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আনতে থাকবো, তোমরা দেখতে থাকবে। তো চলো যাচ্ছি, গিয়ে পৌঁছাই, তারপর পৌঁছে ওখানকার জায়গাটা তোমাদেরকে আগে ফার্স্টে দেখাবো, তারপর কারণটা বলবো যে কেন আমরা এখানে এসেছি।
হ্যাঁ স্যার, বহু को अच्छा রকম ঝাড়িয়ে बहू को बहू को झाड़ने तबे কি জব্দ হবে গিরে। হ্যাঁ
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আগে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মাগিকে क्या দেখতে
চলো, এই যে হাতে ছাতা, চলো। তো ফ্রেন্ডস দেখো আজকে না প্রচুর প্রচুর কি বলে রোদ বেরিয়েছে আর প্রচুর গরম লাগছে, দেখতেই পাচ্ছ।
সে তালা তালা মাত্র ধরো তালা
দেখো দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা দেখো,
সে বসিয়ে মতে লোকে ডবল এই আওয়াজ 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 করিব, বাসন ধুম করিব পকরিব, তুমি যত দেখো তুমি বসে বসে রইব।
এই জায়গাটা পুরোটাই মানে চাষের মতন, বেশ ভালো লাগে এই জায়গাটা। দেখো যখনই আসি না, এখানটা জল জমেছে, দেখতে পাচ্ছ? এই যে জল জমেছে। চলো তো দেখো এই যে এই যে জল জমেছে, দুদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, জল জমেছে। আর দেখতে পাচ্ছ এই যে এই যে রাস্তার কাজ চলছে। আমাদের ওখানে কাজের কোনো কোনো ঠিক নেই, কাজের কোনো ঠিক নেই, রাস্তাঘাটের মানে অবস্থা পুরোটাই খারাপ। আর এখানকার রাস্তাঘাট তবুও ঠিক আছে, একটু বেটার আছে, মানে হাঁটা চলা করতে গেলে একটু ঠিক আছে। কিন্তু আমাদের রাস্তাঘাট মানে তোমাদের সঙ্গে তো অনেকবার আমাদের রাস্তাঘাট শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম যে রাস্তাঘাটের অবস্থা কতটা কতটা খারাপ। আর দেখো এখানে রাস্তাঘাট ঠিক আছে, মোটামুটি চলে যাবে। তো এখানে তাও কাজ চলছে, আমাদের ওখানে তাও কাজের কোনো ঠিক নেই, কোনো কিছু হচ্ছে না, জানি না কবে হবে। আর এই দেখো ঠিক আছে, জায়গাটা কি ভালো লাগছে না? তো চলো ফ্রেন্ডস, ওখানে প্রায় চলে এসছে, তো গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রায় এসে গেছি, তো চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তো ফ্রেন্ডস, আরো একটা জিনিস তোমাদের সাথে দেখাতে আমি ভুলে গেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে পুরোটা কিন্তু একটা কবরস্থান। এই যে তার গেট, এটা পেছনের গেটটা, এই যে এইটা পেছনের গেটটা, এখান থেকে চলে চলে গিয়ে একদম যে সামনে, আমরা সামনে গেট থেকে ঘুরে ঘুরে এই রাস্তা থেকে এসেছি। এই যে রাস্তা থেকে দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে এসেছি। এবার এই রাস্তা থেকে গিয়ে একদম ওইদিকে যেতে হবে, দেখতে পাচ্ছ, ওইদিকে গিয়ে এইদিকে দিক যেতে হবে, মানে বাঁদিক যেতে হবে। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা একটা কবরস্থান, ওটা একটা কবরস্থান, প্লাস এটা একটা কবরস্থান। দেখো এটা আর একটা কবরস্থান, দেখতে পাচ্ছ? এই যে, এই যে এবার বুঝতে পারছো? দেখো এটা একটা কবরস্থান। তো এখান থেকে এই যে বুঝতে পারছো, এটা একটা কবরস্থান। তো আমি এর আগে দেখিয়েছিলাম তোমাদেরকে।
তো এই জায়গাটা আশা করছি অনেকেই কিন্তু চিনতে পারছো যে এটা কোন জায়গা। এই জায়গা কিন্তু আগেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। কিন্তু যারা যারা এখনও পর্যন্ত বুঝতে পারছো না, এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে যে আমি এর আগেও কিন্তু শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। যারা যারা কিন্তু নিয়মিত আমাকে ফলো করো, আমার ভিডিও ওয়াচ করো, আশা করছি তোমরা বুঝতেই পেরেই গেছো এটা আমি কোন জায়গায় এসেছি। তো চলো, তোমরা যদি বুঝতে পারো তো অবশ্যই আমাকে আগে থাকতে কমেন্টে জানিও যে আগে থাকতে বুঝতে পেরেছো। তো চলো এবার তোমাদের আরও কিছু দেখাচ্ছি, চলো। আচ্ছা আচ্ছা না বুঝতে পারছো অবশ্যই দেখে নাও কোথায় এসেছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, বারবার না মন টানে, তাই বারবার ছুটে আসি এই জায়গায়। খুবই ভালো জায়গা, আমার ভীষণই একটা প্রিয় জায়গা এটা।
দেখো দেখো পরিবেশটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে, চলো ওখানে বসবো। এটা হচ্ছে একটা আশ্রম। এখানে খুব জোরে জোরে কীর্তন হচ্ছে, আমি জানি না কতটা দূর শুনতে পাবে তোমরা। তো এখানটায় আমরা আসার কথা, তো ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে একটা আশ্রম, দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। তো, তো চলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো বাস আর একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে, এই আশ্রমে আমার আসতে না খুবই ভালো লাগে। আর এই আশ্রমে আমি প্রায় মানে প্রত্যেক মান্থলি একবার করে, মাসে একবার করে আমি এসে থাকি। আর এখানে আসলে সত্যি আমি মন থেকে মন থেকে খুবই খুশি হই। আর এখানের পরিবেশটা খুবই ভালো, আবার আমার ভীষণই ভালো লাগে এখানে আসতে, তাই আমি বারবার এখানে ছুটে আসি।
আয় চ আয়। পুকুরটা দেখ একদম সমানে সমান হয়ে গেছে, সেই জন্যই পুকুরটা রেখেছে, সেই জন্যই পুকুরটা রেখেছে। হ্যাঁ।
এখন মাছ আছে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই পুকুরটা, এটা কিন্তু আশ্রমেরই পুকুর। আর এখন যে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ পুকুরের জল একদম সিঁড়ি সমানে সমানে হয়ে গেছে, মানে আরেকটু হলে এদিকেও জল চলে আসে, একদম সিঁড়ি আর মানে নেই বলতে গেলে ডুবেই গেছে সিঁড়ি, এতটা পরিমাণে জল হয়েছে, পুকুরটা পুরো বুড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো ফ্রেন্ডস দেখো আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিক শুধু জলে জল, মানে এত যে বৃষ্টিটা হয়েছে সেটা পুরো বোঝা যাচ্ছে, চারিদিক জলে জল। দেখতে পাচ্ছ কতটা ঠিক জল হয়েছে দেখো। আর এই যে হচ্ছে আশ্রমটা, দেখো তোমরা, আশ্রমের এটা হচ্ছে পেছন দিক পুরোটাই, পুরোটাই পুরোটাই আশ্রম, কিন্তু পেছনের দিকটা। আর সামনে যেখান থেকে দেখাচ্ছিলাম তোমাদের সেটা সেটা ছিল সামনের দিক, এটা ঢোকার মুখ একদম গেটটা, এই যে গেটটা দেখবে। এখানে একটা ফলের গাছ আছে, কিন্তু ফলগুলো হয়েছে, দেখো কেমন ফল, আমি ঠিক জানি না এটা কি ফল বলে। দেখো এই দেখো, দেখতেই পাচ্ছ এই ফলগুলো, কিন্তু কি ফল আমি জানি না। এখানে আবার ফুলও হয়েছে, দেখো গাছটা কত বড়। এখানে অনেক ফুলের বাগান দেখতে পাচ্ছ, পুরোটাই ফুলের বাগান। আর এটা আশ্রমের মুখটা, যেটাকে তোমরা দেখলে প্রথমে ফার্স্টেই।
পাচ্ছ তোমরা আশা করছি। দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো ফুলগুলো হয়ে আছে, ওখানেও ফুলগুলো হয়ে আছে। এই ফুলগুলো বেশি ভালো লাগছে। এই দেখো এই ফুলগুলো দেখো বাবা। হ্যাঁ হুম হুম কালিয়া। চলো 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 এবার আমরা যাই আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে থাকি। চলো তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাতে একদম ভুলবে না। আর এরকমই কৃষ্ণ কালী মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তার সাথে সাথে অনেক কিছু আমি শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আমি রাখলাম। আশা করছি সবার খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, ঠিক আছে? আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তাও ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, কৃষ্ণ কালী মায়ের নাম গাইতে থেকো। আর আজকে শুধুমাত্র কৃষ্ণ কালী মায়ের ভিডিও না, তার সাথে সাথে আমার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম একই সাথে, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। তো সেখান থেকে গেছিলাম, তোমরা দেখতেই পারলে যে আশ্রমে গেলাম। তো আশ্রম থেকে এই যে ফিরছি দেখতে পাচ্ছ। আর এটা তোমাদেরকে তখন দেখাচ্ছিল না, দেখাচ্ছিলাম না যে এটা আশ্রয় ইয়ে তোমার কবরস্থান, তো ওই মুখটা দেখাচ্ছিলাম। আর এটা কিন্তু ওই পুরোটাই, ঠিক আছে? দেখো এটা পুরোটাই। তো চলো এখান থেকেই পাশ দিয়ে আমাদের এখান থেকেই আসতে হয়েছে, এবার এখান থেকেই যেতে হবে। তো চলো এখান থেকে অলরেডি যাওয়া শুরু করে দিয়েছি বাড়ির দিকে। তো যাই আস্তে আস্তে করে। আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ এই যে মুখটা, এই যে মুখটা, এই যে মুখটা, এটাই হচ্ছে কবরস্থানের সে মুখটা। তো চলো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো আর এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো। তো বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওটাকে কি করবে, সবার মধ্যে বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দেবে, শেয়ার করে দেবে। তো চলো ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতন আসছে এই অবধি থাক, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও ফিরে আসছে, ঠিক আছে? ততক্ষণে দেখতে থাকো, সাথে থাকো, আর এরকমই ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে থাকবো। তো চলো আজকের মতন টাটা।